সো গাইস, আবারও একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো রাস্তাটা দেখে হয়তো অনেকে বুঝতে পারবে আর অনেকে বুঝতে পারবে না।
একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না।
তো আজকে আমরা টাকুয়ামারি যাচ্ছি, তোমরা তো দেখলেই। আর রাস্তার যে কিছু দৃশ্য তোমরা উপভোগ করো, আশা করি খুব ভালো লাগবে। কিছু সিনেম্যাটিক ভিউয়ের সাথে তোমরা উপভোগ করো। আর দেখছো যে অটো থেকে বাচ্চারা স্কুল থেকে এসে নামছে বাড়ির সামনে সামনে, আর অটোর ভিতরেও অনেক বাচ্চারা রয়েছে। এটা হচ্ছে টাকুয়ামারি হাই স্কুল, আর এটা টাকুয়ামারি বাজারে চলে এলাম আমরা। আর এই সামনে যে দেখতে পাচ্ছ এটাও একটা স্কুলই টাকুয়ামারিতে। তো চলো আমরা এখান দিয়ে আস্তে আস্তে পার হতে হতে চলে যাব আমরা টাকুয়ামারি পার্কের একদম সামনে। আর দেখতে পাচ্ছ যে চলতে চলতে হঠাৎ করে দুটি গরু বা গোমাতা আমাদের সামনে দাঁড়িয়ে পড়লো। তারপর আবার চলতে শুরু করলাম এই ভাঙাচোরা রাস্তা দিয়ে। কিন্তু সামনে যে ভিউটা আসবে, সামনে যে পার্কটা আসবে এতটাই সুন্দর, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের সকল দর্শকদের। তো খুব সুন্দর একটা দৃশ্য দেখার জন্য, একটা পার্কে যাওয়ার জন্য আমরা চলে এলাম এই বাঁশঝাড়ের মধ্যে দিয়ে টাকুয়ামারি পার্কে। তো দেখতেই পারছো, দেখে অনেকটা বুঝতে পারছো যে পার্কে আমরা অলরেডি চলে এসেছি। তারপর আর কি নেমেই এই ঠাকুরগুলো যা আছে একে একে আমরা এখন দর্শন করে নিই। এই পার্কে এই ঠাকুরগুলো আগে ছিল না, এখন নতুন তৈরি হচ্ছে আস্তে আস্তে আরও সুন্দর তৈরি করার জন্য। আর আস্তে আস্তে দেখতে পাচ্ছ যে এগুলো এখনও চলছে কাজ, এখনও অনেকগুলো বাকি আছে। আর এদিকে কতগুলো ঠাকুর বসিয়েছে, তো খুব সুন্দর লাগে দেখতে। তো এই দেখতে দেখতে আমরা পার্কের ভিতর চলে যাব এখনই। তো চলো পার্কের ভিতরে যাই এখন আমরা। আর এই পার্কের ভিতরে যাওয়ার সময় দেখতে পেলাম একটা বড় কুকুর বাঁধা আছে এখানে এই বাড়িটার সামনে। তো আর এই যে আমাদের পার্কটা, আর আমার সাথে গিয়েছিল আমার যে মাসির ছেলে আছে, ও গিয়েছিল, তোমরা দেখলে গাড়িতে। তো এই যে ও দোলনায় বসে পড়েছে। আর এই যে পার্কের ভিউটা একবার দেখো তোমরা, কতটা সুন্দর লাগছে পার্কটা।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে, একলা চলো একলা চলো একলা চলো।
তো আর কি, আমিও ওর সাথে ছোটোবেলায় ফিরে গিয়েছিলাম। তারপর আবার এই সুন্দর ভিউটা মজা নিতে নিতে একটু দোলনায় বসে তারপর একটু হাঁটাহাঁটি করলাম। হাঁটাহাঁটি করে এই গাছের ছায়ার নিচে এসে একটু রেস্ট করছিলাম। তারপর আর কি, পেয়ে গেল জলের তৃষ্ণা এবং আইসক্রিম। আইসক্রিমের দোকান দেখলে তো আইসক্রিম খেতে ইচ্ছা করবেই, তো চলে গেলাম আইসক্রিম আনতে। আর আইসক্রিম নিয়ে এসে দেখছো ও চেয়ারে বসে আইসক্রিম খাচ্ছে। আর আমি তো আইসক্রিম অতটা পছন্দ করি না, তাই জন্য আমি নিয়ে নিয়েছিলাম একটা ক্যাম্পা কোলা। অনেকে বলি আমরা ক্যাম্পা, কিন্তু আমিও এটাকে বলি ভালোবেসে চম্পা, অনেকেই নাম জানো তোমরা। তো নিয়ে এখানে বসে ফুলগুলোকে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, কত সুন্দর সুন্দর এখানে ফুল রয়েছে। দেখতে পাচ্ছ অনেক বড় বড় জবা ফুল রয়েছে, আরও অনেক রকম ফুল রয়েছে। তো এই দেখতে দেখতে আমাদের আজকের দিনটা খুব সুন্দর করে এখানে কাটলো। তারপর আস্তে আস্তে এই সুন্দর সিনারিগুলোকে দেখতে দেখতে আর ফুলের মাঝখান দিয়ে আমরা চলে এলাম বাইরের একদম যেখানে আমি গাড়ি রেখেছিলাম। তো সেখানে এসে গাড়িতে করে এখন আমরা দেখতে পাচ্ছ যে বেরিয়ে এলাম সেই পার্কের থেকে আবার বাড়ির উদ্দেশ্যে। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। এরকম মিনি ব্লগ যদি আরও দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.